ও ম্যাডাম, এই মাছটা বিশ টুকরা করবা, আত্মীয় স্বজন এসছে কিন্তু, তাদের সামনে মান সম্মান রক্ষা করতে হবে, বুঝতে পেরেছো? এই কথাটা শোনার পর আমি আর কি করি, তাই মাছ কাটতে শুরু করে দিলাম। দেখি বিশ টুকরা করতে পারি কিনা। আমিও বিশ টুকরা করার চ্যালেঞ্জটা নিয়ে নিলাম, দেখি আমি পারি কিনা। মাছ কাটতে শুরু করে দিলাম, আর মাছের ভিতর পেট ভরা ডিম, কিন্তু মাছ কাটতে যে কি হলো আমার, আমি কি পারবো বিশ টুকরা করতে? তারপরে চেষ্টা করি, কিন্তু আমার মনে হয় আমি ফেল করে যাব। সত্যি আমি একদমই পারলাম না মাছটা বিশ টুকরা করতে। আমি দশ টুকরাও করতে পারলাম না, আট টুকরাও করতে পারলাম না, আমি লাস্টে পাঁচ টুকরা করে দিলাম। এই দেখো একদম পাঁচ টুকরা হয়েছে। আর এতটুকু মাছ কি বিশ টুকরা করা যায়? ওই বিটা মনে হয় একদম পাগল হয়ে গেছে যে এইটুক মাছ আবার বিশ টুকরা করতে হবে, তাও তো আমি পাঁচ টুকরা করতে পারিছি। যাই হোক, এদিকে মাছটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এদিকে কড়াই বেশি তেতে গেছে, তেল দেওয়ার পর কড়াই একদম লাল হয়ে গেছে। যাই হোক, আর কড়াইটা আমি এত সুন্দরভাবে মাছটা আমার ভাজা হচ্ছে, একদম কিছুই লাগছে না কড়াইয়ের ভিতরে।
আজকে
এই ইলিশ মাছ দিয়ে আমি নতুন সবজি রান্না করব, সিম দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়ে। এই রান্নাটা বলে অনেক জনপ্রিয় আর ভাইরাল বলে অনেকের কাছে, তাই আমি আজকে এই মজার রেসিপি রান্না করব। আর তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে নিয়েছি, তার ভিতরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষা আর জিরা বাটা দিয়ে সুন্দরভাবে একটু ভেজে নেব। ভাজার পর এর ভিতরে পরিমাণ মতো লবণ দেবো আর হলুদ দেবো, দিয়ে আর একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আর এই বছর প্রথম আমি আজকে সিম রান্না করব। আর সিম খেতে প্রথম প্রথম এত ভালো লাগে, কিন্তু শেষের দিকে পরে আর ভালো লাগে না, তাই প্রথমের দিকে আমার সিমটা বেশি খাওয়া হয়। তারপরে মশলাটা কষা হয়ে গেলে আমি সিম আলু ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেগুলা দিয়ে দেবো। তার উপরে আমি টমেটো দেবো, দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি অল্প পানি দিয়ে ঢাকনা লাগিয়ে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা লাগিয়ে অন্যদিকে আমি বাড়তি আমার একটু কাজ আছে, সেই কাজগুলো একটু সেরে নিই। আমি আবার রান্না করতে করতে এটা ওটা কাজ করি। যাই হোক, এদিকে সিম ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি সুন্দর করে দিয়ে তার ভিতরে মাছগুলো সব ছেড়ে দেব। আমার আবার কি যে ভোলা মন, এদিকে রান্না চাপাই দিয়ে আমি এদিক ওদিক কাজ করে বেড়াই। এর ফলে পরে আমি রান্না করছি এটাই ভুলে যাই। পরে আমার প্রায় এই অবস্থা হয়, তরকারি ভাত আমার পুড়ে যায়। যাই হোক, এদিকে আমার রান্নাটা হয়েই গেল। অল্প অল্প ঝোল রেখেছি যেন খেতে ভালোই লাগে। যারা আমার পেজে নতুন ভিজিট করেছেন তারা প্লিজ একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহিত হয়। এদিকে আজ দুই দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, ঝিমি ঝিমি করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এই থামছে আবার ঝুম বৃষ্টি হচ্ছে, কি যে অবস্থা! আর খুব প্রয়োজন ছাড়া বার হওয়া যাচ্ছে না। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।